নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই। তো আজকে সকালটা অনেকটা আগেই হয়েছে, কেননা বাবান খেয়ে তারপরে আজকে টিফিন নেয়নি, কারণ আজকের তাড়াতাড়ি হয়তো চলে আসবে, অনেক কাজও আছে, তো এইসব করবার জন্য টিফিন নেয়নি। আর আমরাও চা খেয়ে নিয়েছি, দিয়াও দুধ খায়নি, চাই খেয়েছে। তো তারপরে এই যে বলছিল ওই ঘোষের দোকানে পরোটা খাবে, কিন্তু আজকে মিষ্টির দোকানই বন্ধ, তো ওই জন্য নিয়ে এসছে হচ্ছে অন্য দোকান থেকে, আমাদের বাড়ির সামনেরই যে পরোটার দোকান আছে ওখান থেকে। এই যে এগুলো কচুরি আর এই যে তরকারি। তো এটাই আমরা তিনজনে টিফিন করব। তো ওদের দুজনকে আগে দিয়ে দিচ্ছি, কর্তাকে আর দিয়াকে, তারপরে রান্নাবান্নার কাজে যাব। তো সারাদিন সাথে থাকুন, কী করবো কি না করবো সবই শেয়ার করব। তো যাই দিয়াকে ডেকে দিয়ে দিই, ওর বাবাকেও দিয়ে দিই। তারপরে এই যে আমারও রয়েছে আমাদের কচুরি, এই যে আমি খেয়ে নেবো, তারপরে কাজকর্ম কী করবো। শরীরটা ভালো লাগছে না, কেমন ম্যাচ ম্যাচ করছে, ঝিমঝিম করছে। দেখুন অনেক কটা ইলিশ এখানে, বাবা দেখুন ছোট ছোট ইলিশ, কিন্তু ইলিশটা খুব ভালো, টাটকাও আছে। তো এই কাটিয়ে এনেছে, রাস ছাড়ানো খুব মুশকিল। এরকম কাটিয়ে নিয়ে এসছো, রাস ছাড়ানো কি মুশকিল ব্যাপার। তো এই ইলিশটাই করবো আজকে, দেখি একটু ভাপাও করবো, ভাজাও করবো, আর এই মোচাটা করব। মোচাটা নিয়ে এসেছিলাম, কিন্তু মোচাটা খাওয়া হয়নি, তো আজকেই ভাবছি মোচাটা করব, নারকেল বড়ি এই দিয়ে। আর দেখি ডাল করতেও পারি নাও করতে পারি, না করলেও আজকে মনে হচ্ছে চলে যাবে। তো যাই, এগুলো দেখুন, এগুলো সব আশপাশ ছাড়িয়ে ধুতেই হেভি ঝামেলা। আর তেমনি মোচা ছাড়াতে ঝামেলা, তেমনি নারকেল কেটে নারকেলের ফলা তুলে তুলে কুচাবো, সবই ঝামেলার কাজ। তো এগুলো আগে করে নিই, সাথে থাকুন, ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। তো যাই, এগুলো সব রেডি করে নিই, সাথে থাকুন। এই যে এইভাবে করে ছাড়িয়ে নেবো, আগে তুলে নিলাম, তুলে এর মধ্যে এই যে এই একটা এটা আছে, এটা ফেলে দেবো। এখানে একটা মোটা এই যে একদম মাথায় একটা দানা মতন যে আছে, এটাকে টেনে ফেলে দেবো। এইভাবে সবগুলো ফেলে দেবো। এই যে মোচাটার থেকে এই যে সবগুলো মোটা ছাড়ানো, অনেকটা ছাড়িয়ে মানে ছাড়িয়ে তুলে নিয়েছি, এখনও এর মাঝের ইয়েটা ছাড়ানো হয়নি। তো এটা ছাড়িয়ে নেবো, নিয়ে তারপরে কুচিয়ে নেবো। তো এগুলো এখন ভেতর থেকে সেই বড় যে ইয়েটা আর দানা মতন মাথায় যে ফুলটা আছে, সেটাকে এগুলোকে ফেলে নেবো আগে। তো সব আগে ফেলে নিই, তারপর কুচাবো। এই যে এর ভেতরের যে একটা কাঠি মতন আছে আর উপরে একটা কভার মতন আছে, এই দেখুন সব ছাড়িয়ে ফেলেছি। এই যে কাঠিগুলোকে আর এ এই যে সাদা সাদা যে কভার থাকে এগুলোকে সব ছাড়িয়ে এবার কুচিয়ে নেবো এটাকে। তো এই যে কুচিয়ে নিচ্ছি এগুলোকে। এগুলো হচ্ছে কুটে কাজ, মানে যত কুড়েমি আলসেমির কাজ। এইগুলো রেডি করার মধ্যে মাংস ভাত রান্না করলে মাংস ভাত রেডি হয়ে যাবে। এগুলো এত অধৈর্যের কাজ, ধৈর্য ধরে করাটাই খুব মুশকিল ব্যাপার। তো এইরকম করেই কুচিয়ে নিই পুরোটাকে, নিয়ে জলে ভেজাবো, তারপর সেদ্ধ করব। এই যে দুটো আলু দেব, নারকেল দেব, বড়ি দেবো, সব দিয়েই করব। তো কুচিয়ে নিই আগে পুরোটা। এই যে এইভাবে কেটে কেটে জলে এই যে চুবিয়ে রাখছি, তা না হলে পুরো কালো হয়ে যাবে। তো এই জন্য ভিজিয়ে রাখলে কষটা এর মধ্যে চলে যাবে।
হলুদ দিতে হয়।
এরপরে এর মধ্যে যখন সেদ্ধ করব একটুখানি হলুদ আর নুন দেবো, তাহলে একদম পুরো পরিষ্কার একদম সাদাই থাকবে। নাহলে এইভাবে কেটে কেটে রাখলে পুরো কালো হয়ে যাবে।
কাট।
এই সব কাজ করতে গেলে খুবই বিরক্ত লাগে, খেতেও সেরকমই ভালো। আর উপকারের কথা তো আমার বলার অপেক্ষা রাখে না, সবাই জানেন যে মাছ মাংসের চেয়ে উপকার অনেক বেশি, কিন্তু এগুলো করতে খুব বিরক্ত হই, এই জন্যই খুব একটা আনতে বা করতে চাই না।
কাট।
এই যে এবার এটাকে একটু নুন হলুদ দিয়ে, দেখুন এক বাটি পুরো ভর্তি হয়ে গেছে। নারকেলও অর্ধেকটা এই যে কুচিয়ে নিয়েছি, এটা দেব। আর আলু এখনও কুচানো হয়নি, এটা সেদ্ধ বসিয়ে দিই, তারপরে আলুটা কুচিয়ে নেব। তো এটা একটু নুন হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নিই। এই যে এর মধ্যে জলও দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো নুন আর হলুদটা, তাহলে এর কষটাও চলে যাবে। এই যে এবার এটাকে একটু নুন হলুদ দিয়ে, দেখুন এক বাটি পুরো ভর্তি হয়ে গেছে। নারকেলও অর্ধেকটা এই যে কুচিয়ে নিয়েছি, এটা দেব। আর আলু এখনও কুচানো হয়নি, এটা সেদ্ধ বসিয়ে দিই, তারপরে আলুটা কুচিয়ে নেব। তো এটা একটু নুন হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নিই। এই যে এর মধ্যে জলও দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো নুন আর হলুদটা, তাহলে এর কষটাও চলে যাবে। এই যে মোচাটাকে জল ঝরিয়ে নিয়েছি, তো এই যে আলুটা কুচিয়ে নিয়েছি, আলু দেবো, বড়ি দেবো, নারকেল কুচোনো দেবো, আর এই যে আদা বাটা দেবো। আর তো দেবো হচ্ছে এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো যেরকম মশলা দেয় গুঁড়ো মশলা ওরকমই দেবো। তো আগে একটু আলুটাকে ভেজে তুলে নেবো।
আগে আলুটাকে ভেজে নিই। আলুটার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই, তাহলে রঙটা সাদা থাকবে না, রঙটা ভালো লাগবে দেখতে। লাল করে আলুটা একদম ভেজে তুলে নিচ্ছি, একদম সেদ্ধ হয়ে গেছে। কেন যেহেতু মোচা সেদ্ধ করা। এবার আর একটু তেল দিয়ে দিই। এবার বড়িটা ভেজে নেবো। এই বড়িগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকে ভেজে তুলবো। বড়িটাও একদম লাল করে ভাজা হয়ে গেছে, এই যে এবার তুলে নেব। তেলের মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেবো হচ্ছে জিরে। দিয়ে দেবো এর মধ্যে নারকেল কুচানোটা। নারকেলটাও একদম লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে তেজপাতাটা, দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা, দেড় চামচ মতন দিলাম আদা বাটা। এইসব বাঙালিয়ানা রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে নিরামিষ পদে, কিন্তু করতে একটু খাটনি, অল্প এতে বেশি ঝাল লাগে না, ঝাল বেশি হলে ভালো লাগবে না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, একটু দিয়ে দেবো অল্প নুন। আর এই রান্নাগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, নিরামিষ পদ এটা খেতেও ভালো, উপকারীও, কিন্তু করতে খুবই খাটনি। এবার দিয়ে দেবো মোচাটা। রান্না তো হয়ে গেছে, এবার আলু আর বড়িটা দিয়ে দিই। বড়িগুলো একটু করে ভেঙেও যাবে, তাহলে মুখে পড়লে ভালো লাগবে। আমি নিজেও ভেঙেও দেবো। এই যে এটা হয়ে গেছে অনেকটা, অ্যাকচুয়ালি তো সেদ্ধ করাই ছিল না। তো এবার দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে ঘি। এইসব নিরামিষ আইটেমে ঘি না দিলে খেতে ভালো লাগবে না। ঘি দিলাম, দেবো হচ্ছে চিনি, এক চামচ মতন চিনি, আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার এটা মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। রাখলে তবে গিয়ে এর ভেতরে স্বাদটা পুরো ঢুকে যাবে। তো আবার এটা ঢাকা দিয়ে রাখি। চাটা পুরো রেডি। এই যে এবার এটা নামিয়ে নেবো। আর কিছু তো দেওয়ারও নেই, হওয়ারও নেই, সবই দেওয়া। তো এইভাবে একদিন নিরামিষ মোচা, আর এটা আবার চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, কিন্তু নিরামিষ এরকম নারকেল বড়ি দিয়ে বেশ ভালোই লাগে, অন্যরকম স্বাদ। আগের একদিন মানে এক একদিন এক এক রকম করলে খেতে বেশ ভালো লাগে। তো এটা বন্ধ করে দিলাম, এবার এটাকে নামিয়ে নেব।
সব ধুয়ে রেডি করে নিয়েছি। এই চার পিস ভাজা করব, আর এই কটা আজকে একটু ইলিশটা অন্যভাবে করব। আজকে ইলিশ মাছের মালাইকারি করব। তো তার জন্য নিয়ে নিয়েছি এই যে কাঁচা লঙ্কা, এই যে কালো সর্ষে, একটু সাদা সর্ষে, আর দেবো হচ্ছে এই যে নারকেলটা। এগুলো একসঙ্গে পেস্ট করব, নিয়ে এটাকে মালাইকারি করব। যেমনি চিংড়ির মালাইকারি হয় তেমনি ইলিশেরও মালাইকারি হয়। তো আজকের এটা নারকেল দিয়ে মাছের যে পেটিটা ওটাও অ্যাকচুয়ালি এর সঙ্গে ভাজা করব। তো ওই মাছ ভাজা তেল দিয়ে, আর এই যে এই তেলটা থাকলে এই দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগবে। তো এই যে তেলটা তো দিয়ে দিয়েছি আগে, এই মাছটা ভাজতে দিয়ে দেবো। এর উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দেবো পরে, আগে দিচ্ছি না, তাহলে লঙ্কার গুঁড়োটা পুড়ে যায়। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার এই যে ইলিশ মাছের মালাইকারিটা বসাবো, তার জন্য এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন, অল্পই দেবো, হলুদ গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা, লাল সাদা সর্ষে, কালো সর্ষে আর নারকেলের এই পেস্টটা, আর দিয়ে দেবো এর ওপর থেকে কাঁচা তেল। তো এটা দিয়ে এবার একটু মাখিয়ে নেবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এবার মাছগুলো বসিয়ে দেবো, দিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। ভাপা ভেপে ভাপাতে হবে আর কি। ওপর থেকে এটা দিয়ে দেবো, জলটুকু দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, ওপর থেকে একটুখানি কাঁচা তেল দিয়ে দিই। এবার মাছটাকে নামিয়ে নেবো। দিলাম ইলিশ মাছের মালাইকারি। দেখুন একদম আর একটু তো কমেই যাবে, কিন্তু তাতেও একদম গা মাখা গা মাখাই হয়েছে। তো এইভাবে একদিন করে ইলিশ মাছের মালাইকারি খেয়ে দেখতে পারেন। সন্ধেবেলা দিয়া একটু চটপটা কিছু খেতে চেয়েছে। এখন তো মুখের রুচির ঠিক নেই, কখন মানে ভালো জিনিসও অনেক সময় খেতে ইচ্ছে করছে না, আবার উল্টোপাল্টা এটা ওটাও একটু মুখে ইচ্ছে করছে। তাই যে চুরমুর নিয়ে এসছে ওর পাপা, দু জায়গায় নিয়ে এসছে, একটা আমার আর একটা ওর। তো এটাই আজকের সন্ধ্যাবেলা খাবে। তো যাই হোক, দুপুরবেলা আজকে বলছে খুব ভালো খেয়েছে মোচা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে। তো যাই হোক, এটা এখন উপরে নিয়ে যাব, নিচে এনে দিয়ে গেল ওর পাপা। আর আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে সারাদিন সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে শুভ সন্ধ্যা।